চাকরির প্রিয় ভাই বোনেরা, কাছে ধরেছে যেখানে বসে আজকের সার্কুলারটি সার্কুলার ফলাফলটি ভিডিওটি দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা পরিবার পরিকল্পনা কার্যালয় কিশোরগঞ্জের নিয়োগ পরীক্ষার যে ফলাফলটা দিয়েছে সেটা আজকে আপনার সামনে তুলে ধরব। নিয়োগ পরীক্ষার যে সময়সূচিটা দিয়েছে সেটা আজকে আপনার সামনে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন যে লিখিত পরীক্ষা গ্রহণের বিজ্ঞপ্তি, এখানে হচ্ছে যে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরিবার পরিকল্পনা অধিদপ্তর দিন কিশোরগঞ্জ পরিবার পরিকল্পনা বিভাগের স্মারক স্মারক নম্বরটা দেখতে পাচ্ছেন যে আগামী আট নয় দু হাজার একুশ খ্রিস্টাব্দের মূলে জারিকৃত চার ক্যাটাগরির জনবল পনেরো থেকে বিশ গ্রেড নিয়োগ বিজ্ঞপ্তি দৈনিক সমকাল ও দৈনিক শতাব্দীর কন্ট্রোল পত্রিকায় প্রকাশিত হয়। উক্ত নিয়োগের লিখিত পরীক্ষা আগামী পঁচিশ এগারো দু হাজার বাইশ অর্থাৎ পঁচিশ এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দের রোজ শুক্রবার দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে। তো অর্থাৎ পঁচিশ এগারো দু হাজার বাইশ তারিখে মূল কথাটা হচ্ছে জেলা পরিবার পরিবল কার্যালয়ের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় আপনারা যার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ডাউনলোড করা যাবে। প্রবেশপত্র ব্যতীত পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। আপনারা এটা ভালোভাবে পড়ে নেবেন, তারপরে তখন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন আর বেশ কিছু কথা লেখা আছে। আপনি যেহেতু পরীক্ষা দিতে যাবেন, নিজ দায়িত্ব একবার জিনিসটা পড়ে নেবেন, তারপর তখন যাবেন, নয়তো দেখা যাবে যে তারা খটকাতে বাদ হতে পারে যে এই কারণে পরীক্ষাটা আপনি দিতে পারবেন না। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি আপনার উপকারিতা হয় তো লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আবার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
দৌড়াই দেখে নেবে।